বিশাল এই এইজের শব্দ যায়নি অনফিল্ড আম্পায়ার নিতিন মেননের কানে। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, লখনৌ সুপার জায়ান্ট ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে মুম্বাইয়ের পেসার ট্রেন্ট বল্টের প্রথম ওভারে উইকেট মিস করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। লখনৌ সুপার জায়ান্টের হার্ড হিটার মিচেল মার্শের পরিষ্কার উইকেট পায়নি মুম্বাই ইন্ডিয়ান্স। ইনিংসের তখন প্রথম ওভারের খেলা চলছিল। মিচেল মার্শকে ক্যাচের আবেদন করলেই উইকেট পেত মুম্বাই। ট্রেন্ট বল্টের ডেলিভারিটি মিচেল মার্শের ব্যাট স্পর্শ করেই তবেই গিয়েছে উইকেট কিপারের গ্লাভসে। এই সময় হার্দিক পান্ডিয়া জানার চেষ্টা করেছিল ব্যাটে বল লেগেছিল কিনা। অনফিল্ড আম্পায়ার নিতিন মেনন শব্দ শুনতে পাননি কানে। শেষ পর্যন্ত ট্রেন্ট বল্টের পরিষ্কার উইকেটটি আর পাওয়া হলো না। মিচেল মার্শের ব্যাট স্পর্শ করে উইকেট কিপারের গ্লাভসে বল গেলেও ক্যাচ আউট থেকে বঞ্চিত হয়েছে মুম্বাই। বেঁচে গেলেন Mitchell Marsh. On-field umpire Nitin মেননের কানে কম শোনায় উইকেট বঞ্চিত হলো মুম্বাই ইন্ডিয়ান্স।